সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো এবং বাসায় থেকে নিয়মিত পড়াশোনা করছো। আজ আমি তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা ব্যাকরণ ও নির্মিতি বইয়ের শব্দ গঠন অধ্যায় নিয়ে আলোচনা করব। তোমাদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা আর শুভ কামনা। সেই সাথে আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। শিখন ফল। এই পাঠ শেষে তোমরা শব্দ কি তা বলতে পারবে, মৌলিক শব্দ ও সাধিত শব্দ ব্যাখ্যা করতে পারবে, মৌলিক ও সাধিত শব্দ গঠনের উপায় চিহ্নিত করতে পারবে, বিভিন্ন ব্যাকরণিক উপাদান জানতে পারবে। প্রাণীজগতে একমাত্র মানুষেরই ভাষা আছে। মানুষ মনের ভাব প্রকাশ করার জন্য কথা বলে। এই কথাই মানুষের ভাষা। ভাষার মাধ্যমে আমরা প্রকাশ করি আমাদের প্রতিদিনের অভিজ্ঞতা, নানা আবেগ, বিভিন্ন ভালো লাগা, মন্দ লাগা ইত্যাদি। পৃথিবীতে মানুষই একমাত্র জীব যে মনের ভাব প্রকাশ করার জন্য বাকযন্ত্রের প্রয়োগ ঘটাতে পারে। আমরা জানি ভাষার বৃহত্তর একক বাক্য। এই বাক্যের মধ্যে শব্দ থাকে, শব্দের মধ্যে থাকে ধ্বনি বা বর্ণ। তাই ধ্বনি হল ভাষার ক্ষুদ্রতম একক। মানুষ একের পর এক অর্থবোধক শব্দ জুড়ে বাক্য তৈরি করে। বাক্যের পর বাক্য সাজিয়ে একের মনের ভাব অন্যের কাছে প্রকাশ করে। এই ক্ষমতা পশু পাখির নেই।
পশু পাখি নানা আওয়াজ করে ঠিকই, কিন্তু তা ভাষার ধ্বনি, শব্দ ও বাক্যর মতো কোনো বিষয় বা ধারণাকে ধারাবাহিকভাবে স্পষ্ট করতে পারে না। সেজন্য পশু পাখির ডাক ভাষা নয়। আমরা প্রথমেই একটা উদাহরণ লক্ষ্য করি। কলম শব্দকে বিশ্লেষণ করলে আমরা পাই ক যোগ অ যোগ ল যোগ অ যোগ ম, কলম। এখন অ কিভাবে এলো দেখো। ক কে বিশ্লেষণ করলে পাই ক যোগ অ, আবার ল কেও বিশ্লেষণ করলে পাই ল যোগ অ, কারণ ব্যঞ্জন বর্ণগুলো স্বরবর্ণের সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না। তাই ক এর সাথে অ চলে আসে এবং ল এর সাথেও অ চলে আসে। তাই কলম হল ক, ল, ম ধ্বনি সমষ্টির মিলিত রূপ, যা অর্থপূর্ণ। সুতরাং কলম একটি শব্দ। কলম এমন একটি বস্তুকে বোঝাচ্ছে যা দিয়ে লেখা যায়। তাহলে শব্দ বলতে আমরা বুঝি এক বা একাধিক ধ্বনির সমন্বয়ে তৈরি অর্থবোধক ও উচ্চারণযোগ্য একককে বলা হয় শব্দ। অর্থাৎ ধ্বনির অর্থপূর্ণ মিলন ঘটলে তাকে শব্দ বলে। যেমন মা, মাটি, আকাশ, বিদ্যালয় ইত্যাদি। আবার একটু লক্ষ্য করো, আমি শব্দ তৈরি করার চেষ্টা করছি। ল, ক, দন্তস্ব এগুলো আলাদাভাবে এক একটি ধ্বনি। এবার ধ্বনিগুলো দিয়ে শব্দ তৈরি করার চেষ্টা করি এবং তাই লিখলাম ল ক স লকস।
যেহেতু কিছু ধ্বনি পেলাম এবং তাদের সমন্বিত করলাম, কিন্তু এটা কি শব্দ হয়েছে? এই লকসের কোনো অর্থ আছে? না, এটি কোনো অর্থ প্রকাশ করছে না, তাই এটি শব্দ নয়। এবার যাই আবার ধ্বনিগুলোকে দিয়ে এদের অবস্থান বা জায়গা বদল করে আবার শব্দ তৈরি করার চেষ্টা করি। এবার লিখলাম ক ল দন্তস্ব কলস। এবার কি শব্দ তৈরি হয়েছে? হ্যাঁ, এবার শব্দ হয়েছে এবং অর্থও প্রকাশ করেছে। কলস এমন একটি বস্তুকে বোঝাচ্ছে যা পানি রাখার পাত্র হিসেবে ব্যবহৃত হয়। তাই ধ্বনি বা ধ্বনি সমষ্টি অথবা আওয়াজ হলেই তা শব্দ নয়। ধ্বনির অর্থপূর্ণ মিলন ঘটলেই তা হয় শব্দ। এবার দেখো, একটি ধ্বনি দিয়েও একটি শব্দ তৈরি হতে পারে, যেমন ই, উ, আ। বেদনা, ক্ষোভ, দুঃখ ইত্যাদি ভাব প্রকাশের জন্য এই ধ্বনিগুলো আমরা সব সময়ই ব্যবহার করছি। আবার ওই, ক, হ এই ধ্বনিগুলোর স্বাধীন বা নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু যদি বাক্যে ব্যবহার করা যায় তবে শব্দ বানানো যায়। যেমন দেখো, ওইখানে যেও না, বাক্যটিতে ওই দিয়ে কোনো স্থানকে নির্দেশ করছে, তাই ওই ধ্বনি হলেও এখানে শব্দ। এবার কথা ক। কথা ক এর অর্থ হলো কথা বলো, তাই ক একটি ধ্বনি হলেও এখানে শব্দ। লক্ষ্য করো, আবার তোরা মানুষ হ। এখানে মানুষ হ বলতে বোঝানো হয়েছে যে মানুষ হও, তাই হ একটি ধ্বনি হলেও এখানে একটি শব্দ, অর্থাৎ মানুষের মতো মানুষ হতে বলা হয়েছে।
তাই এখানে ঐ, ক, হ এগুলো শব্দ। এবার আমরা শব্দের শ্রেণীবিভাগে চলে যাই। শব্দকে মূলত তিনটি ভাগে ভাগ করা যায়: উৎপত্তিগত, গঠনগত এবং অর্থগত দিক থেকে। আমরা আজ শব্দের গঠনগত প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। চলো প্রথমেই জেনে নেই শব্দ গঠন কি। শব্দ গঠন বলতে সাধারণভাবে আমরা শব্দ সৃষ্টির প্রক্রিয়া বুঝে থাকি। নতুন শব্দ সৃষ্টির এই প্রক্রিয়াকে শব্দ গঠন বলা হয়। একটার পর একটা শব্দ কিভাবে বা কোন নিয়মে তৈরি হচ্ছে বা একটার পর একটা ধ্বনি বা বর্ণ কিভাবে যুক্ত হয়ে নতুন নতুন শব্দ তৈরি করছে, এই প্রক্রিয়াটিকে বলা হয় শব্দ গঠন। বিভিন্ন অর্থে ব্যবহার উপযোগী করার জন্য শব্দ বা শব্দাংশের সঙ্গে অন্য শব্দ বা শব্দাংশের মিলনে নতুন শব্দ গঠিত হয়ে থাকে। লক্ষ্য করো, গঠনগত দিক থেকে শব্দকে দুই ভাগে ভাগ করা যায়, মৌলিক শব্দ ও সাধিত শব্দ। প্রথমেই জেনে নেই মৌলিক শব্দ বলতে আমরা কি বুঝি। যে শব্দকে বিশ্লেষণ করা যায় না বা ভেঙে আলাদা করা যায় না, সেগুলোকে মৌলিক শব্দ বলে। অর্থাৎ মৌলিক শব্দ বলতে বোঝায় মূল শব্দ। মৌলিক শব্দকে যদি আমরা ভাঙি তবে কয়েকটি ধ্বনি পাব, এর মধ্যে কোনো শব্দ পাওয়া যাবে না, যেমন আম, বই, কলম ইত্যাদি। আম শব্দটি ভাঙলে আমরা পাব স্বরে আ ম, বই শব্দটি ভাঙলে আমরা পাব ব রস্যই, কলম শব্দটিকে ভাঙলে আমরা পাব ক ল ম ইত্যাদি। এরকম আরও অনেক মৌলিক শব্দ রয়েছে।
এবার সাধিত শব্দ। সাধিত শব্দের সংজ্ঞা সম্পর্কে জানলে মৌলিক শব্দগুলো আরও ভালো মতো বুঝতে পারা যাবে। যে সব শব্দকে বিশ্লেষণ করলে আলাদা অর্থবোধক শব্দ পাওয়া যায় সেগুলোকে সাধিত শব্দ বলে। অর্থাৎ যে শব্দকে ভাঙলে বা বিশ্লেষণ করলে তার সাথে অর্থ সঙ্গতিপূর্ণ আরও এক বা একাধিক শব্দ পাওয়া যায় তাই সাধিত শব্দ। যেমন ঢাকাই শব্দটি ভাঙলে পাওয়া যাবে ঢাকা যোগ আই. তেমনি ভালো মন্দ শব্দটি ভাঙলে আমরা পাব ভালো ও মন্দ। এখানে ঢাকাই শব্দকে ভেঙে আরও একটি অর্থবোধক শব্দ ঢাকা এবং আই একটি ব্যাকরণিক উপাদান প্রত্যয় পাওয়া যায়। আবার ভালো মন্দ শব্দকে ভেঙে আরও দুটি অর্থবোধক শব্দ ভালো এবং মন্দ পাওয়া যায়। এবার চলো আমরা শব্দ গঠন যেহেতু শিখছি, প্রথমেই মৌলিক শব্দ গঠনের উপায়গুলো জেনে নেই। মৌলিক শব্দ গঠনের প্রথম উপায় হলো বর্ণের সঙ্গে বর্ণ যোগ। যেমন জ যোগ ল জল, ম যোগ ন মন, ত যোগ র যোগ ল তরল ইত্যাদি। এরকম আরও অনেক শব্দ রয়েছে। এভাবে একটা বর্ণের সাথে আর একটা বর্ণ যোগ করে মৌলিক শব্দ তৈরি করা যায়। এবার মৌলিক শব্দ গঠনের দ্বিতীয় উপায় হল কার যোগ করে। স্বর বর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলা হয়। সরল বর্ণের সঙ্গে কার যোগ করে শব্দ গঠন করা যায়। সরল বর্ণ হল যে বর্ণের সাথে কোনো কার যুক্ত নেই। এখন কার যোগে শব্দ গঠনের উদাহরণগুলো লক্ষ্য করো।
কার যোগ করে শব্দ গঠন। ক যোগ অ ক, ল যোগ আ লা। দুটো বর্ণের মিলনে তাহলে কি হলো? কলা। উদাহরণে কয়ের সঙ্গে অ যুক্ত হয়ে প্রথমে ক হয়েছে এবং লয়ের সঙ্গে আ যুক্ত হয়ে লা হয়েছে। পরে ক ও লা মিলিত হয়ে কলা শব্দটি গঠিত হয়েছে। অ এর কোনো সংক্ষিপ্ত রূপ নেই। অ ব্যঞ্জনের সঙ্গে অন্তর্লীন হয়ে যায়, যেমন ক লিখতে গেলেও অ আসে, আবার খ লিখতে গেলেও অ লিখতে হবে। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলা হয়। সরল বর্ণের সাথে ফলা যোগ করে শব্দ গঠন করা যায়। ফলা হলো চারটি: জ ফলা, র ফলা, ম ফলা, ব ফলা। প্রথমেই জ ফলা, ক যোগ জ, কয় জফলা। উদাহরণ হল বাক্য, ঐক্য, আধিক্য। র ফলা, ক যোগ র, কয় রফলা। উদাহরণ হল চক্র, বক্র। এবার ম ফলা, ত যোগ ম, তয় ম। উদাহরণ আত্মা। এবং সব শেষে ব ফলা, দন্তস্ব যোগ ব, শয় ব। উদাহরণ নিঃস্ব। র এর আরেকটি সংক্ষিপ্ত রূপ হল রেফ। রেফ বর্ণের শীর্ষে যুক্ত হয়, যেমন কয় রেফ। উদাহরণ হিসেবে বলা যায় অর্ক, তর্ক, সতর্ক।
এবার সাধিত শব্দ কিভাবে গঠিত হয় সে সম্পর্কে জানব। সাধিত শব্দ দুইভাবে গঠিত হয়। এক, প্রত্যয়ের সাহায্যে বা প্রত্যয় যোগে। দ্বিতীয়টি হল সমাসের সাহায্যে বা সমাস যোগে। প্রথমে আমরা প্রত্যয় যোগে শব্দ গঠন সম্পর্কে আলোচনা করব। শব্দ বা ধাতুর পরে যে শব্দাংশ যুক্ত হয় তাই হল প্রত্যয়। এর সাহায্যে নতুন শব্দ গঠিত হয়। যেমন মিঠা একটি শব্দ, আই প্রত্যয় যোগে নতুন একটি শব্দ হল মিঠাই। একইভাবে কুসুম শব্দের সাথে ইত প্রত্যয় যুক্ত হয়ে নতুন শব্দ হল কুসুমিত। এরকম বিমান শব্দের সাথে ইক প্রত্যয় যুক্ত হয়ে হয়েছে বৈমানিক। চল একটি ধাতু, ক্রিয়ার মূল চল যোগ অন্ত মিলে হয়েছে চলন্ত। এখানে চল শব্দের অর্থ চলা। ক্রি যোগ তব্য, এখানে ক্রিয় একটি ধাতু, তার সাথে তব্য যুক্ত হয়ে কর্তব্য হয়েছে নতুন শব্দ। আবার মনু শব্দের সঙ্গে অ প্রত্যয় যুক্ত হয়ে মানব একটি নতুন শব্দ তৈরি হয়েছে। তাহলে এখানে আমরা শব্দ বা ধাতুর সঙ্গে প্রত্যয় যোগ হয়ে অনেক নতুন শব্দ গঠিত হয়েছে তাই দেখলাম। এবং আই, ইত, ইক, অন্ত, তব্য, অ হল প্রত্যয়। সমাসের সাহায্যে শব্দ গঠন। দুই বা ততোধিক পদের এক পদে পরিণত হওয়াকে বলে সমাস। এর সাহায্যে শব্দ গঠন করা হয়। উদাহরণগুলো লক্ষ্য করো। মাতা ও পিতা, মাতা পিতা, সিংহ চিহ্নিত আসন, সিংহাসন, দিন দিন, প্রতিদিন, বিষাদ রূপ সিন্ধু, বিষাদ সিন্ধু। এখন দেখো, মাতা ও পিতা না বলে যদি আমরা মাতা পিতা বলি তাহলে কত সহজে বলা যায়। আবার সিংহ চিহ্নিত আসন না বলে সিংহাসন বললে বলতেও ভালো লাগে, শুনতেও ভালো শোনা যায়। একইভাবে দিন দিন না বলে প্রতিদিন, বিষাদ রূপ সিন্ধু না বলে বিষাদ সিন্ধু যদি আমরা বলি তাহলে বলা সংক্ষিপ্ত হয় এবং শ্রুতি মধুরও হয়। এভাবে সমাসের সাহায্যে নতুন নতুন শব্দ সৃষ্টি করা যায়। সমাস মানে হল সংক্ষেপ, মিলন এবং একাধিক পদের একপদীকরণ। এবার উপসর্গ। উপসর্গ হল অন্য শব্দ বা ধাতুর পূর্বে যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি বা শব্দের অর্থের সম্প্রসারণ, সংকোচন বা পরিবর্তন ঘটাতে পারে। কিন্তু উপসর্গ শব্দ গঠনের প্রক্রিয়া নয়, উপাদান মাত্র। কেন নয় দেখো, উপসর্গযুক্ত সকল শব্দই সমাস সাধিত শব্দ হয়, অব্যয়ীভাব সমাস, না হয় প্রাদি সমাস। সন্ধি। আমরা জানি পাশাপাশি অবস্থিত দুটি ধ্বনির মিলনকে সন্ধি বলে। সন্ধির ফলে ভাষা সংক্ষিপ্ত হয় এবং শুনতেও ভালো লাগে এবং উচ্চারণ সহজ হয়। কিন্তু সন্ধিও শব্দ গঠনের প্রক্রিয়া নয়, কেননা সন্ধিবদ্ধ শব্দমাত্রই হয় প্রত্যয় সাধিত শব্দ নয়, সমাস সাধিত শব্দ। প্রত্যয় ও সমাসের সাহায্যে শব্দ গঠনকালে সন্ধি হল পাশাপাশি অবস্থিত ধ্বনি সংযোগের নিয়ম। পদ পরিবর্তন হল কোনো একটি পদকে অন্য পদে পরিবর্তন করা। বাংলা ভাষায় পদ পরিবর্তন বলতে সাধারণত বিশেষ্য পদ থেকে বিশেষণ এবং বিশেষণ পদ থেকে বিশেষ্য পদে পরিবর্তিত হওয়াকেই বোঝায়।
পদ পরিবর্তন প্রত্যয়ের সাহায্যেই সম্পন্ন হয়ে থাকে, তাই পদ পরিবর্তন শব্দ গঠনের কোনো প্রক্রিয়া নয়। প্রকৃতি প্রত্যয়ই শব্দ গঠনের প্রক্রিয়া।